জনতার অবতার ঘিলু ভরা প্যাঁচ তার, করে খুন পরিচয় লুকিয়ে। আয়েশেতে হরদম গলা করে গম গম, কথা বলে চোখ মুখ খিচিয়ে। ইয়া বড় জিভ তার অসি কিবা তলোয়ার, চলে শুধু অবিরাম খিস্তি। মুখে তার একই গান, ভোটগুলো দিয়ে যান, মার্কাটা মনে রেখো কিস্তি। মানুষের গাঁট কেটে খান তিনি চেটে পুটে, সব যেন ঠাকুরদার তরকা। সেতু আর রাস্তায় রড ছাড়া বাঁশ দেয়, এই হলো প্রগতির চর্চা। খুন টুন হলে পরে আহ্লাদে পেট ভরে খাই গোশ মদ আর হুইস্কি। তারপর লাশটারে জঙ্গির সিল মেরে ফেদে যায় একালাপ চুটকি। শহরের কোণে কোণে শোনা যায় জনে জনে, এই বুঝি বেচে দিল দেশটা। ক্ষমতার লোভে পড়ে প্রতিবেশী দেশটার মুফতেই দিয়ে দিল সবটা। অবতার জনতার মেজাজটা হঠাৎ, দেশ দশ যার কাছে নস্যি। ভিনদেশি প্রভু পেলে মাথা রাখে পদতলে, যেন তার কাছে শুধু বসি। কোনো এক রাত্রিতে টিভিগুলোর স্ক্রলে ভেসে ওঠে জাগরণ বার্তা। খেপে গিয়ে পাবলিক বেরিয়েছে 10 দিক, শোনা গেল মরে গেছে কর্তা। রক্তের দাগ শুকায়নি, বাতাসে এখনো টিয়ার সেলের গন্ধ। এখানে ওখানে মৃত মানুষের ফেলে যাওয়া পদচ্ছাপ, গুলির খোসা, ইটের বিক্ষিপ্ত টুকরোই এখনো গণহত্যার দাগ। এরই মাঝে একটি লোক শূন্য ফুটপাতে একা দাঁড়িয়ে থাকে, এদিক ওদিক তাকায়, বড় করে শ্বাস নেয়, বিড়বিড় করে কি যেন বলে। তারপর রাস্তায় বসে পরম যত্নে হাত বুলাতে থাকে, যেভাবে সন্তানকে আদর করেন তার বাবা। লোকটা উঠে দাঁড়ায়, উদ্ভ্রান্ত চোখে কাকে যেন দেখে। তার চোখের কোণে হাসির ঝিলিক। সহসা দুই হাত বাড়িয়ে কাউকে আলিঙ্গন করতে গিয়ে দ্রুত ধাবমান গাড়ির হর্নে সম্বিত ফিরে পান। লোকটার চোখে অশ্রু চিকচিক করছে। আমরা তার দিকে এগোই।